ভোরের আলো ফুটতে না ফুটতেই গ্রামের জীবন যেন নতুন করে জেগে ওঠে। দূরে মসজিদের আজান শেষ হতে না হতেই দেখা যায় বাজারের দিকে মানুষের ভিড়। কেউ মাথায় আনছে সবজি, কেউ আবার কাঁধে করে মাছ ভর্তি ঝুড়ি। চায়ের দোকানে উঠছে ধোঁয়া, টকবগে কেতলির আওয়াজে মিশে আছে পাখির কিচিরমিচির। হাসি খুশি মুখে ক্রেতা বিক্রেতা সবাই যেন আপন ছন্দে ব্যস্ত। এই বাজার শুধু পণ্য নয়, আছে মানুষের গল্প, গ্রামীণ জীবনের হাসি, কান্না আর স্নেহের বন্ধন। ভোরবেলার এই বাজার যেন গ্রামের প্রাণ, যেখানে প্রতিটি সকাল শুরু হয় নতুন আশায়। সামনে রয়েছে শাকসবজি, সেগুলো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাজারে আপনারা পেয়ে যাবেন একদম টাটকা টাটকা শাক সবজি ইত্যাদি। অনেক ধরনের শাকসবজি এই বাজারে উঠে থাকে। যেহেতু গ্রামের ভোরবেলার বাজার, তাই কৃষকরা সকাল সকাল তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্ষেত থেকে একদম টাটকা টাটকা তুলে তারপর বিক্রি করার জন্য নিয়ে আসে। দেখতেই পারতেছেন সামনে লাল শাক, ডাঙ্গা, লাউ সব কিছুই আপনারা এই বাজারে পেয়ে যাবেন। বাজারটা বেশি একটা বড় না, ছোটোখাটো বাজার, কিন্তু এই বাজারে মানুষের কাছে অনেক প্রিয় এবং অনেক বড় হয়ে ওঠে। বাজারে পাবেন আপনারা আপনাদের প্রয়োজনীয় সব কিছুই। এই পাশে রয়েছে মাছ, মাংস। এই বাজারে গ্রামের আশপাশ থেকে অনেক লোকজনই আসে তাদের জিনিসপত্র বিক্রি করার জন্য, আবার অনেকে আসে ক্রয় করার জন্য। এ জায়গায় আপনারা দেখতে পারতেছেন কলা এবং এ জায়গায় রয়েছে পান, ওই পাশে রয়েছে আখ। এই বাজারের পাশেই রয়েছে একটি প্রাইমারি স্কুল ও একটি মসজিদ আর একটি সরকারি ক্লিনিক হাসপাতাল। হাঁসগুলো দেখেন কিভাবে পুকুর থেকে উপরে উঠে বসে আছে, কতটা সুন্দর লাগতেছে দেখেন। এই ক্ষেতের পাশ দিয়ে এভাবে ঘাস লাগানো হয়েছে, এগুলো ঘাস হবে বড় হয়ে। তো তার পাশে রয়েছে একটি মেশিন দেখেন। তো বন্ধুরা দেখুন কিভাবে খ্যার রাখা হয়েছে, যাতে বৃষ্টিতে ভিজে নষ্ট না হয় তার জন্য এভাবে ঢেকে রাখা হয়েছে। বেশি বৃষ্টি পড়লে ভিতরে একদম নষ্ট হয়ে যায়, এগুলো গরু খেতে পারে না। ধানগুলো কেটে ধান আলাদা করে এগুলো নিচের অংশ শুকিয়ে তারপর রাখা হয় গরুকে খাওয়ানোর জন্য। লাউ দেখেন নষ্ট হয়ে গেছে একদম।
দেখুন আমার সামনে রয়েছে মুরগির খাঁচা। এভাবে মুরগির খাঁচা তৈরি করা হয়েছে। ভিতরে দুইটা মুরগি রাখা আছে। কতটা সুন্দর লাগতেছে। এই পাশে একজন কৃষক তার জমিতে লাগিয়েছিল হলুদ। এই হলুদগুলো বড় হয়ে একদম পেকে গেছে। এগুলো কয়েকদিনের ভিতরেই তুলে ফেলবে। দেখতেই পারতেছেন একটি কাঁটাযুক্ত গাছ। এই গাছে রয়েছে খালি কাঁটা আর কাঁটা। তো দেখতে পারতেছেন এই জায়গায় রয়েছে আলু। তো শুনছি এগুলো আলু, কিন্তু আলুর নামটা জানি না, আলুর নামটা কি। টানা 2 দিন পর আজকে একটু সূর্যের দেখা মিলল। 2 দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে। দেখুন গ্রামগঞ্জে এভাবে কপি চাষ করা হয়। কপির ভিতরে লাল শাক দেওয়া হয়েছে। লাল শাকগুলো বিক্রি করে ফেলবে আর কপিগুলো বড় করে বিক্রি করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই জায়গায় থেকে আজকে আমরা বিদায় নিব। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।